আমাদের লাইফে এরকম অনেক মানুষ আসে যারা আমাদের জীবনটাকে অভিশপ্ত করে দেয়। আসলে আমরা তখন বুঝতেই পারি না যে কে আমার লাইফটাকে অভিশপ্ত বানিয়ে ফেলছে, আবার কে আমার লাইফে সুখের প্রদীপ নিয়ে আসছে। জীবনে আপনি যখন শান্তি খুঁজবেন তখন দেখবেন হঠাৎ করে কেউ একজন এসে লাইফটাকে এলোমেলো করে দিচ্ছে, আপনার শান্তময় লাইফটাকে অশান্ত করে দিচ্ছে। না ওর জন্য আপনি কোথাও শান্তি পাবেন, না ওর জন্য আপনি কোথাও ঘুরতে যেয়ে ভালো থাকবেন, না আপনি ঘুমাতে গেলেও ওকে নিয়ে আপনি দুঃস্বপ্ন দেখবেন। এরকম মানুষ আমাদের লাইফে আসে, প্রতিনিয়তই আসে, যেটা হচ্ছে আমরা কখনো বুঝতে পারি না, বুঝছেন তো? জীবনটা এলোমেলো করে দেওয়ার জন্য মাঝে মধ্যে এরকম মানুষ আসা খুব প্রয়োজন। জীবনে অনেক কিছু শেখার জন্য এরকম মানুষ আমাদের লাইফে খুব প্রয়োজন। না হয় জীবনের মানেটা কি, মানুষকে কীরকম, সেটা আপনারা চিনতে পারবেন না বা আমরা বুঝতে পারবো না। খুবই দরকার আমাদের লাইফে এরকম কিছু কিছু মানুষ।